চীন একটি দেশ যার প্রাচীন ইতিহাস, প্রযুক্তিগত উন্নয়ন এবং ঐতিহ্যের ভাণ্ডারে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীদের চমকে দেয়। চীনের প্রাচীর থেকে শুরু করে অদ্ভুত পিরামিড আর রহস্যময় পাইপ পর্যন্ত এমনকি অনেক বিস্ময়কর ঘটনা এবং নিদর্শন রয়েছে যা সম্পর্কে খুব কমই মানুষ জানে। আজকের ভিডিওতে আমরা আবিষ্কার করব চীনের এমন কিছু রহস্যময় ঘটনা ও স্থান যা যুগের পর যুগ ধরে বিজ্ঞানীদের জন্য ধাঁধার মতো হয়ে রয়েছে। পুরো ভিডিওটি দেখুন, কারণ এইসব রহস্য আপনাকে অবাক করে দেবে। চীনের মহাপ্রাচীর সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন এই মহাপ্রাচীরের সঠিক নির্মাণ ও সময় এবং এর ভেতরের গোপন অংশগুলি কি এখনো গবেষণা চলছে? এই প্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম স্থাপত্য নির্মাণ হলেও কিছু অংশ আজও অপ্রকাশিত রয়েছে। মহাপ্রাচীরের মতোই চীনের আরও একটি রহস্যময় নিদর্শন হল শাংসি প্রদেশের পিরামিড। মিশরের পিরামিডের মতো চীনে এত বড় পিরামিড থাকতে পারে তা অনেকেই কল্পনা করেন না। চীনের এই পিরামিডটি প্রায় 5000 বছরের পুরনো। তবে এটি কেন এবং কিভাবে তৈরি করা হয়েছিল সেই প্রশ্ন আজও মানুষকে ভাবায়। চীনের কিংহাই প্রদেশে অবস্থিত এক অদ্ভুত স্থান আছে যা বাইগং পাইপ নামে পরিচিত। এখানে এমন কিছু ধাতব পাইপ পাওয়া গেছে যা কোনো প্রাকৃতিক প্রক্রিয়া তৈরি হয়নি বলে মনে করা হয়। অনেকের মতে এই পাইপগুলো সম্ভবত প্রাচীন এলিয়েনদের দ্বারা তৈরি, যদিও এখনো পর্যন্ত এই তথ্য প্রমাণিত হয়নি। তবে এই পাইপের উৎস আজও রহস্য হয়ে রয়েছে। চীনের আরো একটি বিস্ময়কর স্থান হলো মেগাও গুহা। এই গুহাগুলোতে প্রাচীন এক গ্রন্থাগার পাওয়া গেছে যেখানে প্রায় 50,000 পাণ্ডুলিপি মজুদ ছিল। এসব পাণ্ডুলিপির কিছু আজও পড়া সম্ভব হয়নি, আর এই গুহাগুলো কেন গোপন রাখা হয়েছিল তার সঠিক কারণও জানা যায়নি। ড্রাগন চীনা সংস্কৃতির একটি অবিশ্বাস্য অংশ, কিন্তু এর উৎপত্তি কোথা থেকে তা অজানা। চীন ইতিহাসে ড্রাগনের উল্লেখ আছে বহু জায়গায়, এমনকি কিছু প্রাচীন গ্রন্থে ড্রাগনের উপস্থিতির কথা বলা হয়েছে। তবে ড্রাগন কি শুধু একটি মিথ নাকি বাস্তবের কোনো অস্তিত্ব ছিল তা এখনো অস্পষ্ট। ড্রাগনের মতোই চীনের প্রাচীনকালে কিছু জাদুবিদ্যার পাণ্ডুলিপির কথা বলা হয় যা প্রায় 2000 বছর আগে রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। এই পাণ্ডুলিপিগুলোতে এমন কিছু তথ্য ছিল যা মানব জাতির জন্য বিপজ্জনক হতে পারত বলে অনেকেই বিশ্বাস করেন। চীনের লংইউ গুহাগুলোতে আরো একটি অবাক করা স্থান। 1992 সালে আবিষ্কৃত এই বিশাল গুহাগুলি কিভাবে তৈরি করা হয়েছিল তা আজও কেউ জানে না। মানুষের হাতে তৈরি হলেও এর ভেতরের কারুকাজ এবং প্রকৌশল আজও বিজ্ঞানীদের হতবাক করে দেয়। চীনের প্রথম সম্রাটের সমাধিস্থলটি এতটাই বিপুল আকারে যে আজও কেউ এর সম্পূর্ণ ভিতরে প্রবেশ করতে পারেনি। সমাধিস্থলের আশেপাশে বিষাক্ত পারদের উপস্থিতি এটিকে আরো রহস্যময় করে তুলেছে। বিজ্ঞানীরা এখনো বিশ্বাস করেন যে সমাধির ভেতরে অনেক ধনসম্পদ ও মূল্যবান নিদর্শন লুকিয়ে আছে। এইসব রহস্যময় ঘটনাগুলো শুধু চীনের ইতিহাসকে সমৃদ্ধ করেছে তা নয়, বরং মানব সভ্যতার ইতিহাসে চীনের অবদান এবং প্রাচীন জ্ঞানের পরিচয় বহন করে। এই রহস্যগুলো বিজ্ঞানীদের মনের মধ্যে নতুন নতুন প্রশ্নের জন্ম দেয় এবং মানুষকে কল্পনা দুনিয়ায় ডুবিয়ে রাখে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানান কোন রহস্যটি আপনার সবচেয়ে বেশি আকর্ষণ লেগেছে। আর যদি এখনো জ্ঞানঝলক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে আজই সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আরো আকর্ষণীয় ও রহস্যময় বিষয়বস্তু নিয়ে আসছি। আপনাদের সমর্থন আমাদের অনুপ্রেরণা। আমরা সবসময় আপনাদেরকে নতুন নতুন তথ্য ও ফ্যাক্টের দুনিয়ায় নিয়ে যেতে প্রস্তুত।